তো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। শীতকাল পড়েছে, ভিডিওটা আমি করেছি প্রায় এক দু মাস আগে, যখন শীতের প্রথম শুরু হয়। তো এডিট করার সময় পাইনি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হতেই দিয়ে দিলাম লবঙ্গ, তেজপাতা, এলাচ ও সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা আমি সবসময়ই কালার যাতে হয় সুন্দর একটা মিষ্টি কালার দেখায় তার জন্যই দিয়ে থাকি। তো দেখো চিনিটা ভালো করে আমি এখানে মিশিয়ে নেবো, যতক্ষণ পর্যন্ত টাইম লাগবে ততক্ষণ আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গলে যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত আমি কিছু দেবো না। তারপরে দেখো মিশে গেছে পুরো, একটু বোঝা যাচ্ছে না। তখন আমি এখানে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতেও পারো না দিতেও পারো, এটা অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তো তারপর আমি এখানে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে ডোমো ডোমো করে পেঁয়াজ কেটে রেখেছি, দুটো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব, একটা সুন্দর একটা মসৃণ কালার আসবে লালে। তো সেই কালার করে আমি হালকা হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ প্রায় অর্ধেকটাই ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর সাথে অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও আমি ভালো করে এ করে নেব। ছোটো থেকেই না আমার যখন মা রান্না করতো, মায়ের কাছে দাঁড়িয়ে দেখতাম মা কীভাবে রান্না করছে। তো টমেটো দিয়ে দিয়েছি, তার সাথে আমি দিয়ে দিলাম এখানে রসুন বাটা, আদা বাটা। বা রসুন বাটা, আদা বাটাটা আর টমেটোটা ভালো করে মেশাবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। তো ভালো করে নেড়ে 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 গলিয়ে নেবো। তো একটা রান্নার ক্ষেত্রে কী হয়, যখনই আমরা রান্না করি, রান্না কিন্তু এক ধরনের মানে গল্পের মতো, তাই না? তো তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ। হলুদটা পরিমাণ মতোই দিয়েছি। কেন বলো তো গল্পের কথা বললাম? তোমার যদি মন ভালো থাকে তোমার কি হয়, তখন মনে হয় একটু সবার সাথে কথা বলি, একটু গল্পের বই পড়ি। তেমনই মন ভালো যদি থাকে তাহলে রান্নাটাও তোমার খুব সুন্দর হবে, আর মন যদি খারাপ থাকে সেদিন কিন্তু রান্না ভালো হয় না, এটাই বাস্তব। তো হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিলাম, লবণ দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো তারপরে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কা দিতে পারো, কারণ আমাদের সবাই বেশি ঝাল খায়, তো সেখানে আমি বেশি করেই লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর লাগছে, আমার তো দেখেই জিভে জল আসছে, তাই না? তারপরে আমি দিয়ে দিয়েছি শীতের স্পেশাল একদম মানে তাজা, যেটাকে বলে ধনে পাতা। ধনে পাতা আমার খুব ভালো লাগে, কাঁচাও ভালো লাগে, ধনে পাতার চাটনিও ভালো লাগে, আর ধনে পাতা ভাপাও ভালো লাগে। ভাপাটা খেয়ে দেখতে খুব সুন্দর লাগে। তো ধনে পাতা দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে আরেকটু তেল ছাড়ছে, কারণ ধনে পাতা দিলে একটু জলা ভাবটা থাকে, তো তো ওই জন্য আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মিশিয়ে তারপরে এ করব। ছোটোবেলায় দেখতাম মা কত সুন্দর গুছিয়ে রান্না করতো, তাই ভাবলাম শীত পড়েছে, আজকে আমি একটু রান্না করবো। শীতে রান্না করতে ভালো লাগে, তাতে কী হবে শীতটাও লাগবে না, রান্নায় মনটাও বসে থাকবে, বেশ ভালো লাগে। শীতকালে একটু গল্প করতে করতে রান্না করতে আমার তো খুব দারুণ লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় আমার এখানে গ্রেভিটা তৈরি হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখো দেখতেই পাচ্ছ মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো। গন্ধটা খুব সুন্দর উঠেছে। আর ধনে পাতা দিলে তরকারির সেন্টটা খুব সুন্দর হয়, আমার তো খুব দারুণ লাগে, যেন পুরো অমৃতের মতো গন্ধ। তার মানে হচ্ছে এই গ্রেভিটা দিয়েই আমি এখনই এক থালা ভাত খেয়ে নেবো, আমার গন্ধেই এত খিদে পাচ্ছে। দেখো এবার আমি এখানে সেদ্ধ করে রেখেছি মটর, ছোলা, গাজর, আলু, এগুলো দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে সামান্য জল দিয়ে আমি ঢেকে রেখে দেবো, তাই না? তো এই রান্নাটা আমি অ্যাকচুয়ালি খেয়েছি আমার কলেজ লাইফে হোস্টেলে। আমরা যখন হোস্টেলে থাকতাম ওরা এইভাবেই করতো। ওরা এর সাথে আরও কিছু দিত, যেমন মূলো দিত, বিট দিত, বাট আমাদের মূলো বিটটা এইভাবে আমরা খাই না। তাই ভাবলাম আমি গাজর আর আলু আর ছোলা দিয়ে বানাবো, হোস্টেলে যেরকম রান্না করতো সেইভাবে। খেতে কেমন লাগে দেখা যাক। তো একটু নাড়ার পরে আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে একটু ভালো করে একটু ফুটিয়ে নেব। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এ দেখো কালারটা কিন্তু কত সুন্দর লাগছে। এ দেখো পরিমাণ মতো জল দেবো, কারণ মটর আর ছোলা আছে তো গাজর আছে যেহেতু জলটা ওরা টেনে নেবে এমনি। তারপরে আমি এখানে বাড়িতে কিছু গোটা মশলা ভেজে রেখেছি, ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটাই আমি উপর থেকে ছড়িয়ে দেবো ফ্লেভার আর স্বাদের জন্য। এটাও খুব সুন্দর লাগে, আর এই মশলাটা দিলে মানে খুব সুস্বাদু একটা টেস্ট হয়, মানে জিভে জল লেগে যায়। এই দেখো মিশিয়ে দিয়েছি ভালো করে। মিশিয়ে দেওয়ার পর আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মিনিট সাতেক পরে দেখবো হয়ে গেছে, চাপাটা খুলে নেবো। এই দেখো কি সুন্দর ফুটছে, দেখো ফোটার গন্ধটা আমার নাকে তখন এত সুন্দর এসেছিলো যেন মনে হচ্ছে আমি এক্ষুনি তুলে একটু গরম গরম খেয়ে ফেলি। হ্যাঁ, ওরা এই খাবারটা দিয়ে ওরা রুটি, পরোটা, ভাত এগুলোই খেত, কিন্তু আমরা তো সত্যি কথা বলতে এটাতে ভাত খাই না। তো আমাদের ঘুগনি মানেই গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে মুড়ি, আমরা এটা দিয়েই খাই। কিন্তু আমাদের ঘুগনিতে কী হয়, শুধু আলু আর মটর থাকে, আর ওদের ঘুগনিটা এরকমই হয়। তাই ভাবলাম সবসময় তো একঘেয়েমিই খেয়ে থাকি, তাই আজকে একটু অন্যরকমভাবে বানাই, তাই না? মুখে একটু টেস্টটাও তো চেঞ্জ করা দরকার, একই রকম খেতে খেতে মুখের স্বাদটাও বদলে যায়। তো দেখো এখানে হয়ে গেছে সব কিছু সেদ্ধ। তো ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। তো চলো আমি এটা নামিয়ে গরম গরম মুড়ি দিয়ে খেয়ে ফেলি বা লুচি বা পরোটা দিয়ে খেয়ে ফেলি। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বানিয়ে খেতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।